একটা ইউনিট আছে।
আবার না, একটু পিছিয়ে আসেন না, একটু পিছিয়ে আসেন। না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যক্তিগত নং 3948092, সার্জেন্ট মোহাম্মদ রুস্তম আলী, পিতা ওমর আলী, 1953 সালের 1 মার্চ কুড়িগ্রাম জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি 3 আগস্ট 1971 সালে সেনাবাহিনীতে যোগদান করেন এবং উল্লেখ্য তিনি মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীতে যোগদান করেন। চাকরি জীবনে তিনি 35 ইস্ট বেঙ্গলে কর্মরত ছিলেন। তাছাড়া তিনি 1971 সালে যুদ্ধে অংশগ্রহণ করেন এবং তিনি 6 নং সেক্টরে মহান স্বাধীনতা যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি 2 আগস্ট 1992 সালে বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন এবং নিজ বাড়িতে 23 ডিসেম্বর 2024 সালের রাত 2:30 ঘটিকায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 71 বছর। মৃত্যুকালে তিনি দুই স্ত্রী, দুই কন্যা এবং এক পুত্র রেখে এবং অসংখ্য গুণাগ্রাহী রেখে যান। তিনি চাকুরির প্রারম্ভ থেকে অত্যন্ত সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে তার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য পালন করে আসছিলেন। তিনি অত্যন্ত সৎ ও ধার্মিক ব্যক্তি ছিলেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মরহুমের নিকট কোনো দেনা পাওনা থাকলে আমাদের সঙ্গে, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
Final.